হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ব্লগের কথা শুনে অনেকে স্কিপ করে চলে যায়, তাই বলছি কেউ স্কিপ করবে না, একটু ধৈর্য ধরে দেখবে। দেখো বন্ধুরা, একটা খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি। খুব সুন্দর মুক্ত বাতাস, আলো, জল, হাওয়া। আমার ছোটো মেয়ে দৌড়ে চলে আসছে। আমি এখানে মাছ কাটছি পুকুর ধারে। এটা হচ্ছে দোল মাছ, নেহারি মাছ বলে, লোটে মাছও বলে, যে যেরকমই বলতে পারো। আমরা অনেকে দোল মাছ বলি, আবার লোটেও মাছ বলি। যাই হোক, দোল মাছটা আমি কাটছি। বড় বড় সাইজ, বেশ খুব বড় বড়। দেখো কত বড় বড় মাছ। এরকম মাছের ঝাল অপূর্ব লাগে, তাই না? খুব সুন্দর। যতবারই বাপের বাড়ি যাই আমি এই মাছ খেতে খুব ভালোবাসি, তাই আমার বাবা বিশেষ করে আমার জন্য নিয়ে চলে আসে। আমার মতন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কত বড় বড় মাছ, মাছের পেটে দেখো কত কি। তা যাই হোক বন্ধুরা, বেশ ভালো ভালো বড় দাগা হচ্ছে মাছগুলো। একটু ঘুরিয়ে ক্যামেরাটা একটু ঘোরালাম। আমাদের গোলাপ ফুল চাষ, গোলাপ ফুলগুলো একটু শুকিয়ে গিয়েছে, প্রচণ্ড রোদ্দুর পড়ছে তো গোলাপ গাছগুলো একটু শুকিয়ে যাচ্ছে। অনেক দিন ধরে আছে গোলাপ গাছগুলো, অনেকটা বড় হয়ে গেছে। সেই সাথে আম দেখো, ছোট ছোট আম ধরেছে, খুব সুন্দর গাছে কত কত অনেক প্রচুর আম ধরেছে। আর সব এখন ছোট ছোট তো, খুব ভালো লাগছে। আশা করি তোমার ভিডিওটা সবারই ভালো লাগবে। এই ফুলটা দেখো, আর এই একটা জবা ফুল, খুব সুন্দর কালার, কালারটা দেখো খুব ভালো লাগছে। আবার চলে এলাম মাছের। এটা হচ্ছে কি মাছ বলো তো বন্ধুরা? আমোদি মাছ, ঠিকই বলেছ। আমরা এটা আমোদি মাছ বলি। আমোদি মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে। আমোদি মাছ ভাজা খাবো বলে বাবা নিয়ে এসছে। আর যাই হোক, একটু পুকুর পাড়টাকে একটু ঘুরিয়ে দেখালাম। একটু ভিডিওটা তো বড় করতে হবে, তাই একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মাছের কাটা প্রায় শেষ হয়ে এসেছে, অনেকটা কেটে ফেলেছি, অনেকটা সময় লেগেছে কাটতে, প্রায় ঘেমে গেছি। যাই হোক,